কুরবানির ঈদ মানেই সিনেমা হলে গিয়ে সিনেমা দেখা।
দাদা, আমরা কি দেখতে আসছি?
তুফান দেখতে আসছি।
আমরা কি তুফান দিয়ে কাঁপাবো আজকে?
Let's see, দেখা যাক কেমন হয়।
ঈদ আসলে সিনেমা হলে গিয়ে সিনেমা দেখার একটা ঢল নামে। আজকে চলে এসেছি যমুনা ফিউচার পার্ক, আর সেখানে আমরা তুফান ছবিটা দেখব শাকিব খানের, আর সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম যমুনা ফিউচার পার্ক। তো গেটেই প্রথমে ঢুকে যাচ্ছি, আর এত সুন্দর লাইটিং করেছে ঈদ উপলক্ষে। আর এই হচ্ছে ভিতরে চলে আসলাম। এখন হচ্ছে সবার আগে সিনেমা হলে যাওয়ার প্রস্তুতি নিতে হবে। আর বসুন্ধরা তো যেতে পারেন আপনারা ঈদে, বাট ওখানে একটু ভিড় থাকে, যার কারণে রিল্যাক্সে দেখার জন্য যমুনাতে আসা যায়। তো এরপর হচ্ছে আমরা আশপাশ দিয়ে একটু ঘুরে দেখছিলাম, আর অনেক সুন্দর লাইটিং ছিল সব কিছু ঈদ উপলক্ষে। প্রতি বছর কোরবানির ঈদের সময় নতুন নতুন মুভি রিলিজ হয়, আর মুভিগুলো দেখার জন্য সবাই এক্সাইটেড থাকে। তো আমরা হচ্ছে এখানে অনেকগুলো ব্যানার পোস্টার দেখছিলাম, অনেকগুলো মুভি আছে এখানে। টিকিট কেটেছি ব্লকবাস্টারে, আজকে তুফান ছবিটা দেখব।
দাদা, আমরা কি দেখতে আসছি?
তুফান দেখতে আসছি।
আমরা কি তুফান দিয়ে কাঁপাবো আজকে?
Let's see, দেখা যাক কেমন হয়, আশা তো রাখি।
আমরা কি দেখবো আব্দুর রহমান?
কি কি তুফান।
তুফান।
সবাই অনেক এক্সাইটেড কখন মুভিটা শুরু হবে আর কখন দেখবে। যেহেতু ট্রেইলারটা অলরেডি ইউটিউবে চলে এসেছে, যার কারণে সবাই একটু হলেও নলেজ পেয়েছে যে কেমন হতে পারে মুভিটা। আর এখানে পার টিকিট নিয়েছে পাঁচশো টাকা করে, ফাইভ হান্ড্রেড। আমরা এখানে চারটা টিকিট কেটে নিয়ে এলাম। আর আমরা গিয়েছিলাম ঈদের দিন বিকেলে, মানে ঈদের দিন সতেরো তারিখ। আর এই পাশে হচ্ছে তুফানের যে পোস্টার ব্যানারগুলো ছিল ওগুলো একদম বড় করে টানানো হয়েছে। কুরবানির ঈদে যেহেতু সবাই মাংস নিয়ে অনেক ব্যস্ত থাকে, ঈদের দিন বেশি একটা মানুষজন ছিল না। ঈদের পর দিন থেকে অনেক মানুষ থাকবে এখানে, তখন সিরিয়ালে পাওয়া যাবে না। তো যার কারণে আমরা ঈদের দিনই এসেছি। আর কোরবানির ঈদ মানে অনেক অনেক মাংস খাওয়া দাওয়া। এখানে হচ্ছে পপকর্ন নিয়ে নিলাম। পপকর্ন নিয়ে হচ্ছে মুভি দেখার মজাটা একদম ডিফারেন্ট। আর এটা খুবই কমন যে পপকর্ন খেতে খেতে মুভি দেখায়। আর যেহেতু সিনেমা হলের ভিতরের যে সিনগুলো থাকবে বা কোনো ক্লিপ কখনোই বাইরে প্রকাশ করা যাবে না, কোনো চ্যানেল বা যে কোনো জায়গায় এগুলো ব্যবহার করা যাবে না, যার কারণে আমি কোনো ক্লিপই দিতে পারছি না। তবে এই পর্যন্তই আমরা হচ্ছে অফ করে দিতে হচ্ছে ভিডিওটা, ভিতরে আর ভিডিও করা অ্যালাউ না। কে কে তুফান ছবিটা দেখেছেন বা কোন ছবিটা দেখেছেন কমেন্ট করে জানাবেন। গত বছর যে সবচেয়ে বেশি হিট ছিল প্রিয়তমা আর সুড়ঙ্গ। আমার কাছে পার্সোনালি সুড়ঙ্গ মুভিটা অনেক সুন্দর লেগেছে, কাহিনীটা মোটামুটি বাস্তবসম্মতই, যার কারণে ভালো লাগে। ঈদ আনন্দটা উপভোগ করার জন্য পরিবার নিয়ে ঘুরতে যান, মনটা আসলে অনেক ভালো হয়ে যাবে। আর যেহেতু ঈদের একটা লং টাইম ছুটি আছে এক সপ্তাহের মতো, যার কারণে খুব ভালোভাবে ঘোরা যাবে। আর এটা ছিল ভিতরের ক্লিপ, সিনেমা শেষ হওয়ার পরে ক্লিপটা নেওয়া হয়েছে। আর এখন হচ্ছে সবাই বের হয়ে যাচ্ছে, মানে একদম শেষ। প্রায় দুই আড়াই ঘন্টার মতো সিনেমা হলে ছিলাম। এরপর হচ্ছে আমরা সবাই বাসায় চলে যাব। আজকে পুরো সিনেমায় শাকিব খানের পার্টটা ছিল ডন অ্যান্ড কিং। আজকের ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।